আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমরা যখন সৌদি আরব আসি, সৌদি আরব আসার আগে মনে করি যে একটা ভালো কোম্পানিতে যাব। আসলে সবাই চায় একটা ভালো কোম্পানিতে আসার জন্য। অনেক সময় একটা ভালো কোম্পানি সিলেক্টও করি, সিলেক্ট করে ইন্টারভিউ দিই। ইন্টারভিউ দেওয়ার পরে আপনার এসে দেখি ওই কোম্পানিটা একটু চেঞ্জ হয়ে গেছে। কোম্পানিটা ওই কোম্পানিটা আসলে এই কোম্পানি না। আসলে সৌদি আরবে এমন একটা কোম্পানির নামে অনেক কয়েকটা কোম্পানি আছে। সমস্যা হচ্ছে একটা অক্ষর, একটা ওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে, আপনার কোম্পানিও চেঞ্জ হয়ে গেছে। সৌদি আরব আসলে হাজার হাজার কোম্পানি, চেনা মুশকিল। আমার ক্ষেত্রেও আবার এরকম হয়েছে। আমি এল সাহেব কোম্পানিতে কাজ করি, এল সাহেব কোম্পানিতে কাজ করে আমাকে মানুষ প্রশ্ন করে যে এল সাহেব কোম্পানি, আল সাহেব কোম্পানি কেমন? আমি বলি আল সাহেব কোম্পানি ভালো আছে। আমি নিজেও জানি না যে আমার কোম্পানির নামই আর একটা কোম্পানি আছে। আমার কোম্পানির নাম এল সাহেব ই এল, আর একটা কোম্পানি হচ্ছে এ এল আল সাহেব, একটা অক্ষর এদিক ওদিকে। আমার হঠাৎ করে একজনের সাথে পরিচিত হই, ওই লোকে জিজ্ঞেস করি, ভাইয়া আপনার কোম্পানির নাম কি? ও বলে আমার কোম্পানির নাম আল সাহেব। আমি তো তাজ্জব, আমি মনে করছি যে আমার ওর কোম্পানির নাম আল সাহেব, আমি তো আল সাহেব কোম্পানিতে চাকরি করি, কাজ করি, আমি আমাদের কোম্পানির লোকে চিনি না। তো ওকে জিজ্ঞেস করলাম যে আপনার স্যালারি কত? ও বলছে যে আমার স্যালারি আঠারোশো রিয়াল। আর আমাদের কোম্পানিতে তো এত টাকা স্যালারি নাই আসলে। আবার জিজ্ঞেস করলাম যে আপনার স্যালারি ট্যালারি কি ঠিকঠাক মতো দেয়? ও বলছে না ভাইয়া, আমার চার মাসের স্যালারি দিইনি। আর বললাম যে আপনার কোন জায়গায় কাজ করেন? ও একটা কোম্পানির নাম করলো, ওই কোম্পানির ভিতরে সাপ্লাই কাজ করে। তে আমাদের এলসাইফ কোম্পানি আসলে তো ওই রকম সাপ্লাই ওইভাবে কোনো কোম্পানির ভিতরে কাজ করে না। আর হচ্ছে স্যালারি এত টাকা স্যালারি না। আর আমাদের কোম্পানিটাও ঠিকঠাক মতো স্যালারি দেয়। আর হচ্ছে বাংলাদেশে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এক কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি, আবার ভিসা আসছে অন্য কোম্পানিতে। ওই ক্ষেত্রে দেখা যায় যে যে কোম্পানিতে আপনার ভিসা এসেছে, যে কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছেন সেই কোম্পানির ভিতরে সাপ্লাই দেয়, এরকমও দেখা যায়। অনেক ক্ষেত্রে নাও হতে পারে, কারণ ওই ভিসাগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানি। আর সৌদি আরবের অবস্থা খুব খারাপ, কারণ খারাপ কাদের জন্য? যারা সাপ্লাই কোম্পানিতে এসে পড়ে। আর সৌদি আরবের নিয়ম কানুন একটু আলাদা। আর হচ্ছে সাপ্লাই কোম্পানিতে আপনি যদি একটু এসে পড়েন তাহলে চরম বিপদে পড়ে যাবেন। তাই পরিচিত কোম্পানিতে আসবেন। আর সৌদি আরব হাজার হাজার নতুন নতুন কোম্পানি, নতুন নতুন কোম্পানিতে আসবেন না।
আর আসলেও কাউকে জিজ্ঞেস করে আসবেন কি যে কোম্পানিটা কেমন। আপনার অনেক পরিচিত সৌদি আরব অনেক লোক আছে, সে যদি জানে তাহলে বলে দেবে, আর না হইলে আমার কাছে কমেন্ট করবেন। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করব, আর যদি না জানি আপনাদের বলবো যে কি যে না ভাইয়া আমি এটা জানি না। নতুন যারা আসবেন তাদের জন্য আমার দোয়া রইল, আর প্রবাসে যারা সবাই আছে তাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।